হ্যালো গাইস, আজ পৌঁছে গিয়েছিলাম আমি সেই বাঙালি জনপ্রিয় এবং আবেগপূর্ণ খেলা, সেই football খেলা দেখতে। তো পৌঁছে যখন গিয়েছি একটা ভিডিও বানিয়ে নিয়ে যাক, সেই জন্য ক্যামেরাটা তুলে আমি ভিডিও বানানো শুরু করে দিই। দেখি আশেপাশে সবাই আমাদের তাকিয়েছিল, কারণ এই গ্রাম বাংলার বুকে ভিডিও বানানোটা খুব ডিফিকাল্ট, তোমরা সেটা জানো সবাই।
अपने साथ मत जोड़िए हमको, अलग है।
এই ভাইটিও আমার ক্যামেরা বন্দি হওয়ার জন্য তাকিয়েছিল অনেকক্ষণ ধরে, তাই ওকে একটু ক্যামেরা বন্দি করে নিলাম।
अभी मजा आएगा ना भिड़ो।
কয়েকটা দিন ধরে প্রচণ্ডভাবে বৃষ্টি হয়েছে, তাই গ্রাউন্ডের অবস্থা প্রচণ্ডভাবে খারাপ এবং কাদা হয়ে গেছে। কালকেও প্রচণ্ডভাবে বৃষ্টি হয়েছিল। আজ আমি এসেছি দ্বিতীয় দিন। তো আশেপাশে অনেকগুলো টনিকের দোকান ছিল, যেগুলো এনার্জির দোকান। তো এনার্জি নিয়ে এসেও মানুষ ঠিকঠাকভাবে দাঁড়াতে পারছিল না, অনেকগুলো মানুষ পড়ে যাচ্ছিলো দেখলাম।
कौन है ये लोग? कहां से आते हैं ये?
টান টান উত্তেজনায় খেলা চলছিল, তোমরা দেখতেই পাচ্ছ। পাশে দাঁড়িয়ে থাকা কাকুদেরকে আমি জিজ্ঞাসা করলাম, খেলা কেমন লাগছে বলো।
কঠিন খেলা হয়নি, খেলার কোনো আমার হোক কিছু নাই, একেই বলে খেলা। কাদায় খেলছে তবে ঠিক খেলছে, মানে জাল নিয়ে খেলছে তবে ঠিক খেলছে।
তো তাদের কথা শুনে তোমরা বুঝতেই পারলে তাদের মনে খেলার প্রতি কতটা আবেগ এবং খেলাটা
इसकी गारंटी मैं नहीं दे सकता।
ओवर एक्टिंग करता है साला, ओवर एक्टिंग की औलाद। तेरे को बराबर होता नहीं क्या बोलने को? चले एक काम कर, दो सौ रुपए दे और पचास रुपए काट ओवर एक्टिंग के वजह।
কেমন লাগছে। তারপরে দেখতে পেয়ে যায় সেই মারাদোনা কোচকে,
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
কারণ সেই খেলার পরে যখন খেলাটা শুরু হয় তো অনেকক্ষণ লেট হয়ে যায়। তো রেগে গিয়ে সে মাঠে গ্রাউন্ডে নেমে চলে যায় এবং খেলাতে খেলোয়াড় দিকে বলতে থাকে খেলাটি শুরু করো। তাই খেলোয়াড়রা ছটপট করে সেই এক্সারসাইজ করে নিয়ে খেলাটি শুরুর পথে এগিয়ে যায়। তো ততক্ষণও মারাদোনা গ্রাউন্ডেই ছিল, দেখছিল কখন খেলাটা শুরু হয়, কারণ এই ওয়েদার খারাপ এবং বৃষ্টি আসতে পারে, সেরকম সিচুয়েশান হয়ে গেছে। তো খেলাটি চলে যায় টাইব্রেকারের মাধ্যমে, শেষে ফাইনাল। তো তোমরা বলো এই খেলাটি কোথায় হয়েছে এবং এই খেলায় বিজয়ী কে হয়েছে, কোন দলটি? যারা যারা এখানে খেলা দেখতে গিয়েছিল তারা অবশ্যই কমেন্টে জানিও। আর আমার এই ভিডিও ভালো লাগলে সবাই একটু সাপোর্ট করো, কমেন্ট লাইক করে শেয়ার করে পাশে থেকো এবং সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে পরের ভিডিওতে। Tata, bye bye, take care, love you all.